আসসালামু আলাইকুম। আমি online এ কিছু অফার পাইছিলাম এখানে আসার পরে। এখানে আসলে online এ আপনি যে কোনো কিছু অর্ডার করলে নতুন নতুন অফার পাবেনই, যদি আপনি আসলে নতুন ইউজার হন। ইভেন নতুন ইউজার না, পুরান ইউজারদেরও ওরা বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে। সো আমি বেশ অল্প দামে অনেক কিছু জিনিস পাইছিলাম। সব কিছু অর্ডার করি নাই, করি নাই বললে ভুল হবে, একটা অ্যাপসে আমি শুধু এইটা অর্ডার করছি, অন্য অ্যাপসে আবার অন্য কিছু অর্ডার করছিলাম। এইটাতে মেবি আমি দুইটা জিনিস অর্ডার করছিলাম, আমিও আসলে খেয়াল নাই কি করছিলাম যেন। এটার বিল আসছিল মেবি 1100-র মতো। এখানে আমি কি পাইছি, এটা হচ্ছে citamin c একটা ফেসের জন্য cream. হ্যাঁ, এটা আমি online থেকে অর্ডার করছিলাম। এটা এমনি মেবি অ্যাপ্রক্সিমেটলি প্রাইস প্রায় 1500-এর মতো, বাট আমার কিছু অফার ছিল যার জন্য এইটা আমি পাইছিলাম মাত্র 600 টাকা, মেবি অ্যারাউন্ড 600 বা 600 সামথিং এরকম। আর এটা হচ্ছে ফেসের জন্য serum, দুইটা serum. এটা আমি অনেক বেশি কম দামে কিনতে পারছি। এটা দুইটার দাম ছিল আমার জন্য অফারে অ্যাপ্রক্সিমেটলি 490 টাকার মতো দুইটা। এগুলো বাইরে আমি দেখছিলাম, বাইরে যদি আমি এমনি কিনতে যাইতাম এগুলোর জন্য আমার প্রাইস পড়তো এক একটার জন্য নিয়ার অ্যাবাউট 1400 টাকা করে, দুইটা 2800 টাকা। কিন্তু সেই ক্ষেত্রে আমি এই citamin c serum এই দুইটা আমি পাইছি 490 টাকার মতো। কিন্তু এর থেকে বেশি আসলে অর্ডার করা যাইতো না, এই জন্য দুইটাই অর্ডার করছি। তো 1000 টাকায় আমি ভিটামিন সির একটা cream পাইলাম, ফেস cream এটা, আর ফেসের জন্য দুইটা serum. এই হচ্ছে online এর অবস্থা। এটা আমি জাস্ট temu থেকে অর্ডার করছিলাম, আর shien থেকে আমি আরও বেশি অফার পাইছি এবং সেখানে আমার দুইটা ফ্রি প্রোডাক্ট ছিল প্লাস তিনটা 80% ডিসকাউন্ট। ওইটা এখনও আসে নাই, ওইটা যখনই অ্যারাইভাল টাইম মেবি হয়তো আর দু একদিনের মধ্যে চলে আসবে। তো ওইটা যখন আসবে ওইটা আরও বেশি কিছু, ওইটাতে আমি আরও ভালো করে আপনাদেরকে দেখাইতে পারবো। আর shien একটু বেশি অফার থাকে, ওইটার ডিটেলস আমি যখন আসবে তখন বলবো। তো আপাতত ব্যাস তিনটা জিনিস প্রায় 5000 টাকার জিনিস আমি মাত্র 1000 সামথিং 1100 টাকায়, 1100 ইয়েনে আসলে পেয়ে গেছি। বাংলা টাকা হিসাব করলে হয়তো 800 সামথিংয়ের মতো। যাক আলহামদুলিল্লাহ, অপেক্ষা করতেছিলাম অর্ডার করার ঠিক 7 দিন 8 দিনের মাথায় আমি এটা আজকে পাইলাম। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।